বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বৃষ্টির পানিতে। সব জায়গায় এখন পানি, আমরা মাছ ধরতে এসেছি। এই যে আমাদের ফিরোজ কাকু জাল উঠাচ্ছে। কাকু মাছ হচ্ছে? এই যে এই যে মাছ, এই যে এই যে বন্ধুরা আপনারা দেখুন কত পরিমাণ মাছ। এই যে দেখুন, এই জায়গায় এই জায়গায় একটু একটু উড়িয়ে মাছ। এই যে একটা ঢোড়া সাপ বেঁধেছে মনে হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন, বিলে মাছ ধরা কেন খুব রিস্ক। এই যে দেখুন, এই যে এইভাবে সাপ বাঁধে, মাছের সাথে সাথে ওই ওইভাবে সাপও বাঁধে। এই যে এগুলো ওই সাইড দিয়ে তুলে এসেছে। কত বড় বড় ময়া মাছ। এই যে মনে হচ্ছে ময়া মাছের চাকা হবে। এই যে ঢোড়া সাপটা কীভাবে এনে ছাড়াই দেখেন। আমার ফিরোজ চাচা, আমি তো ভুলেও হাত দেবো না, আমার যে ভয়। এই যে এই যে ও হাত দিয়েছে।
ভয় না।
সাপ তাজা আছে না মরা? হ্যাঁ, সাপ দাঁত বার করে ফেলছে ময়ূরী।
কদিনের মধ্যে আজকে বাজলো সাপটা।
মাছও বেঁধেছে, সাপও বেঁধেছে। তুমি দেখো এটাতে,
হুম, মাছের থেকে বেশি।
এটা কি মাছ? জিওল মাছ নাকি?
হুম হুম জিওল।
হুম, বিলে সব ধরনের মাছ আছে,
দে দে মাছ দেখ, মাতলাম করে দে দে মায়া মাছ।
তাই তো।
মাছ সব ঝড়ের মধ্যে ঢুকেছে, ঠিক আছে, ফাঁকায় মাছ নাই।
সাপ যে বেরিয়ে হচ্ছে না, আসে বেরিয়ে যাচ্ছে নাকি?
হুম,
মাছ সব ধরছে ভিতরে ভিতরে আছে, এই জন্য এগুলা আসছে।
সাপ বাজলে খুব ঝামেলা হয়, জাল ছিঁড়ে যায়।
মারা ওরা। এবার আবার আমরা চলে যাব। জাল তুলছে। খুব সুন্দর সুন্দর মাছ কিন্তু আপনারা দেখেন।
সব সব ময়া।
এসব মাছ কি এসব মাছ কিনেও পাবেন না আপনারা। এই যে মাছ লাফাচ্ছে,
কি
জিওল মাছ বাজছে।
বেশি মাছ হয়।
এখানে একটা দেখেন কি মাছ আছে মনে হয়, জোরে জোরে লাফাচ্ছিল।
মনে হচ্ছে ফুলের মালা গাছ আছে জালে। কি মোটা একটা স্যাং
এসব এখানে হওয়ারই কথা না। এ দেড় কি মাছ বাঁধবে না তো, দাঁতে বেঁধছে, বেঁধে মরে পড়ে গেছে।
আড়ে বেঁধেছে এটাই।
দুটো মাছ পেয়েছে। হ্যাঁ, ওইখানে একটা জাল ছিঁড়া পড়েছিল, দুটো স্যাং, এই প্রায় প্রায় একখানি।